রেলওয়ের যে কমিটি আছে যারা ভাড়া নির্ধারণ করেছে, যেখানে স্বাভাবিক ভাড়া 90 টাকা হওয়ার কথা, তাহলে টোলের অজুহাত দিয়ে বা টোলের বিষয়টা আরোপ করার পরে এরা কি করে প্রায় 3 গুণ 350 টাকা ভাড়া নির্ধারণ করতে পারে। এই যে রেলওয়ে যে কমিটি আছে যারা ভাড়া সংক্রান্ত প্রস্তাবনা দিয়েছিলেন এবং এই যে সাধারণ নন এসি শ্রেণীর ভাড়া 350 টাকা নির্ধারণ করা হয়েছে এবং এসি শ্রেণীর জন্য 660 টাকা যে নির্ধারণ করা হয়েছে, এটা সাধারণ যে স্বাভাবিক ভাড়া আছে এর থেকে অনেক পরিমাণ বেশি। তাহলে এই ভাড়ার যে বিষয়টা আছে এটা পুনর্বিবেচনার জন্য আমি একটা লিগ্যাল নোটিশ প্রেরণ করেছি। আশা করি যদি লিগ্যাল নোটিশের প্রেক্ষিতে যদি সমুচিত যদি ব্যবস্থা যদি না নেওয়া হয়, যদি এই ভাড়ার হার যদি কমানো না হয়, আমি জনগণের পক্ষে আমি অবশ্যই উচ্চ আদালতের আমি শরণাপন্ন হব। বাসের ভাড়া প্রতিটা দেশে তুলনামূলক ট্রেনের ভাড়া থেকে বেশি হয়, কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে যে ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত যে বাসের যে ভাড়া সেটা 250 টাকায়। এখানে বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়ে টোল যুক্ত হয়েছে, পাশাপাশি পদ্মা সেতুর টোলও যুক্ত করা হয়েছে। তাহলে দুটো টোল যুক্ত করার পরেও যদি 250 টাকা বাসের ভাড়া নির্ধারিত হতে পারে, এখানে জেনারেল যদি আমরা রেলের ক্ষেত্রে যদি ভিত্তি ভাড়া বলি, ভিত্তি ভাড়া প্রতি 1 কিলোমিটারে ভিত্তি ভাড়া নন এসি 1.17 টাকা এবং এসি 1.97 টাকা। তাহলে দেখা যায় যে 77 কিলোমিটার ঢাকা থেকে যে ভাঙ্গার দূরত্ব, স্বাভাবিকভাবে ভাড়া হওয়া উচিত 90 টাকা নন এসি এবং এসি চেয়ারে ভাড়া হওয়া উচিত 150.15 টাকা। তাহলে যেখানে স্বাভাবিক ভাড়া 90 টাকা, এর সাথে আপনি সর্বোচ্চ কতটা টোল আরোপ করতে পারেন? দেখা যাচ্ছে যদি গেন্ডারিয়া থেকে কেরানীগঞ্জ পর্যন্ত যদি জনপ্রতি 50 টাকাও টোল আরোপ করা হতো, জনপ্রতি 50 টাকা এইটুকু একটা ফ্লাইওভারে ওভারব্রিজে এটা কম নয়। এবং রেল সেতুতে টোল আরোপ করুক, সেটা অবশ্যই গ্রহণীয়। সেখানেও যদি 50 টাকা টোল আরোপ করা হতো, তাহলে সর্বসাকুল্যে 100 টাকা টোল আরোপ করার পরেও নন এসি ভাড়া হতো 190 টাকা। সেখানে যে ভাড়া হয়েছে 350 টাকা, সেটা কি করে গ্রহণীয় হতে পারে? আরেকটি বিষয় যে আমার এই লিগ্যাল নোটিশ প্রেক্ষিতে পাঠানোর প্রেক্ষিতে আরেকটা দাবি করা হতে পারে যে প্রাথমিকভাবে এই রুটে খুব সীমিত সংখ্যক রেল চালু করা হবে, পরবর্তীতে আরও রেলের সংখ্যা যখন বৃদ্ধি করা হবে তখন ভাড়ার পরিমাণ আরও কমবে। কিন্তু গত কয়েক যুগের যদি আমরা ইতিহাস পর্যালোচনা করি, আমরা দেখতে পাবো আমাদের যে কোনো সেবার মান যদি একবার যদি বৃদ্ধি পেয়ে থাকে তাহলে সেটা হ্রাস করার আমরা নজির দেখতে পাই না। তাহলে কেবলমাত্র এই ভাঙ্গা কেবলমাত্র ফরিদপুরের জায়গা নয়, এটা পুরো দক্ষিণবঙ্গের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এটা সংযোগস্থলের কেন্দ্রবিন্দু। এই ভাড়া যদি কার্যকর থাকে তাহলে অবশ্যই সমগ্র দক্ষিণবঙ্গের মানুষ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং তাদের উপর বিরাট একটা বোঝা চাপিয়ে দেওয়া হবে। তাহলে অবশ্যই যে ভাড়া প্রস্তাবনা করেছে যে নন এসি 350 টাকা এবং এসি 670 টাকা, এটা অবশ্যই পুনর্বিবেচনার দাবি রাখে। যদি পুনর্বিবেচনা না করা হয় তাহলে এটা অবশ্যই একটা গণস্বার্থ বিরোধী সিদ্ধান্ত হবে।